Good morning, good morning YouTube. সুপ্রভাত, শুভ সকাল ইউটিউব, ইউটিউবের আমার সমস্ত সাবস্ক্রাইবার বন্ধুবান্ধব, সবাই কেমন আছেন? নিশ্চয়ই সবাই ভালো আছেন। সবাইকে জানাই আজকের এই মিষ্টি শুভ সকালের শুভেচ্ছা, ভালোবাসা, অভিনন্দন আর শুভকামনা। আজ তেরোই আগস্ট, সাতাশে শ্রাবণ, বুধবার। সকালবেলা চলে এলাম ছাদে। ওয়েদারটা দেখে বোঝা যাচ্ছে কেমন দিনটা কেমন যাবে কিছু বোঝা যায় না, কিন্তু এখন সকাল দেখে। কালকে ঝকঝকে রোদ্দুর ছিল, যদিও আমাদের দিকে বৃষ্টি হয়নি, কিন্তু অন্য সব দিকে বৃষ্টি হয়েছে, আমার এদিকে এক ফোঁটাও বৃষ্টি পড়েনি। আজকে আবার আকাশটা একটু মেঘলা মেঘলা আছে, জানি না কি হবে। আকাশটা আজকে একটু মেঘলা মেঘলা আছে, দেখুন আকাশটা একটু মেঘলা মেঘলা আছে। যাই হোক, যা হওয়ার সে তো হবেই, সে তো আর আমরা কেউ আটকাতে পারবো না। তাই সবাইকে জানাই শুভ সকালের শুভেচ্ছা। সবাইয়ের দিনটা খুব খুব ভালো কাটুক। Good morning Pritam. তোমার অবশ্য পরে হলেও তুমি জানতে পারো যে তোমার নামটা আমি করি করি যখন যার নাম তখন মনে পড়ি। শেখর ভট্টাচার্য, আমি জানতাম না তোমার বাড়ি আসাম, তা দেখলাম যে তোমার বাড়ি কালকে আসাম, তোমার ডিপিটাকে খুলে দেখলাম তোমার বাড়ি আসাম। যাই হোক শেখর ভট্টাচার্য, তোমাকেও গুড মর্নিং। ইউটিউব বাজার, শুভ সকালের শুভেচ্ছা তোমাকে এবং নাতবউকে। কাকলি, তুমি ছেলেকে নিয়ে খুব ভালো থাকো। দেখো ও যত তাড়াতাড়ি সম্ভব হয় হাসপাতাল থেকে ছেড়ে দেবে নিশ্চয়ই। অঞ্জলি, রুমা, নাম যদি একটু ভুল হয়ে যায় তার পরদিন বলে কাকু আমি বাদ গিয়েছি, কি জেঠু আমি বাদ গেছি, দাদু আমি বাদ গেছি, কিন্তু যখন থাকি তখন কিন্তু কেউ লেখে না যে আমার নামটা আছে। যেমন সোমা রায়, এই হ্যাঁ সোমা রায় প্রতিদিন একদম নিয়ম করে লেখে। আর আর ওর নাকি স্বামী দিল্লিতে থাকে, স্মৃতি রায় নাকি, না স্মৃতি রায় না, ওর নাম হচ্ছে সম্পূর্ণা রায় না কি একটা নাম, দিল্লিতে থাকে, চাকরি করে। নামটা আপাতত আমি ভুলে যাচ্ছি, পরে মনে করে বলে দিচ্ছি, পরে আমি নাম করে বলে দিচ্ছি আমি, তুমি দিল্লিতে থাকো, চাকরি করো, লাইভে আসতে পারো না, যার জন্য তোমার খুব আফসোস হয়। আমি আগে তোমার নিজের চাকরি, তারপরে সব কিছু। বাপ্পা ভট্টাচার্য, গুড মর্নিং। সুবীরবাবু, শুভ সকালের আপনাকে অনেক অনেক কী বলবো অভিনন্দন। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। অয়ন দাস মাঝে মাঝে আসে আমার লাইভে, এসে মুখিয়ে দিয়ে যায়। যাই হোক অয়ন, ভালো থেকো। আর পাল, তুমি বোধহয় কাজের চাপে আছো, আমি বুঝতে পারি তুমি নতুন জায়গায় নতুন চাকরি, একটু কাজের চাপে আছো, ঠিক আছে পাল। অভিনব ভৌমিক, ভালো থেকো। আর শেখ আশিক, আনিস আর আকাশ মণ্ডল, তোমরা যেখানেই যারা থাকো প্রত্যেকে খুব খুব ভালো থাকো, সুস্থ থাকো। তোমাদের দিনটা খুব খুব ভালো কাটো। অগণিত দর্শক আছে যাদের আমি নাম মনে করতে পারি না, যেমন বরিশালের মাইয়া আছে, পিয়ালি আছে, প্রিয়া সিং আছে। সবসময় কী হয়, এই নামগুলো সবসময় মুখে আসে না, একবার চোখ বুলিয়ে নিতে পারলে নামগুলো মুখে এসে যায়, কিন্তু সেই নামগুলো আরেকবার চোখ বুলিয়ে নেই না, তো ওই অবস্থায় চলে আসি, যার জন্য নামগুলো মনে আসে না। যাই হোক, যাদের নাম মনে আসে না তো কিছু করো না, সবসময় এত নাম মনে রাখাও সম্ভব না, বয়স হয়েছে তো, এত স্মরণশক্তিও অনেক কমে যায়। তাই সবাই ভালো থেকো, সবাইয়ের দিনটা খুব খুব ভালো কাটুক এই প্রার্থনা করি। নিজেও ভালো থাকতে খুব চেষ্টা করি। সোমা রায়, তুমি তো দুর্গাপুরে থাকো, বেশ নিজেকে নিয়ে বেশ চিন্তাই করো দেখি। আর পৃথ্বিউন, তুমিও আর এক প্রীতম, তোমার তো বাড়ি ক্যানিং, তুমিও ভালো থেকো। আর সিরাজুল, মাহিদি মাহিন, মাহিদি মাহিন আছে, সিরাজুল আছে, শেখ আশিক আছে, আরও কয়েকজনের নাম, ফারিদ মিয়া আছে। সবাইকে আমার তরফ থেকে শুভ সকালের শুভেচ্ছা, ভালোবাসা। সবাইয়ের দিনটা যে খুব ভালো কাটুক। যাদের নাম করলাম না কেন তাদের নাম করার ইচ্ছে থাকলেও নাম করতে পারলাম না, এই জন্য মনে নেই, তাই কিছু মনে করো না। টিনা, গুড মর্নিং। টিনা কেমন আছো একটু মাঝে মাঝে জানিও, তাহলেই হবে। ঠিক আছে টিনা, তুমি কেমন আছো এইটা জানিয়ে দিলে আমি খুব খুশি হবো, আর কিচ্ছুই থাকি না। রাধিকা চ্যাটার্জি, তিলোত্তমা রায়, তোমাদের দুজনকেও গুড মর্নিং। আর মিঠুন সায়ক আর শান্তনু চক্রবর্তী, গুড মর্নিং। আজ এই পর্যন্ত, আবার আগামীকাল দেখা হবে। নমস্কার।